লখনৌর বিরুদ্ধে কেকেআর যে এই বিশাল টার্গেটে হেরে গিয়েছে তার যেই পাঁচটি কারণ এবার আলোচনা করব এই ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, কেন সুনীল নারিনকে চার ওভার বল করালো না আজিঙ্ক্য রাহানে? এটা একটি বড় কারণ। যখন লখনৌর নিকোলাস পুরান দুর্ধর্ষ ব্যাটিং করছিলেন তখন সুনীল নারিন তো জানে যে কিভাবে বোলিং করতে হয় নিকোলাস পুরানকে, এবং তিনিও সেই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটার। কেন বা সেই ভুলটি করে বসলেন আজিঙ্ক্য রাহানে? এবং কেকেআর এর দু নম্বর যে ভুলটা করেছে, কেন পাওয়ার প্লেতে আন্দ্রে রাসেলকে বোলিং করতে দেওয়া হয়নি, যেখানে লখনৌর ব্যাটাররা সেই বৈভব আরোরা, হর্ষিত রানা ও স্পেন্সার জনসনকে কোনো মতেই পাত্তা দিচ্ছিল না। ঠিক সেই সময় আন্দ্রে রাসেলকে বোলিং করানো হয়নি কেন? এবং আজিঙ্ক্য রাহানের এই ভুলটিও ছিল। এবং কেকেআর এর তৃতীয় নম্বর ভুলটি হলো স্পেন্সার জনসন এ ম্যাচেই ব্যর্থ, কারণ তিনি প্রথম ম্যাচ থেকে খেলছে সেই স্পেন্সার জনসন, কিন্তু সেভাবে ছন্দে নেই এই স্পেন্সার জনসন। লখনৌর বিরুদ্ধে তিন ওভার বল করে ছেচল্লিশ রান দিয়েছে। এবং কেকেআর এর চার নম্বর ভুলটি হলো কেন খেলানো হয়নি সেই মঈন আলীকে। মঈন আলী যে দুটি ম্যাচ খেলেছে সেই দুটি ম্যাচে জিতেছে কেকেআর, কিন্তু লখনৌর বিরুদ্ধে কেন বা খেলানো হলো না সেই মঈন আলীকে? তিনি ইডেনে দুর্দান্ত বোলিং ও ব্যাটিং করে থাকেন। এই ছিল কেকেআর এর আজিঙ্ক্য রাহানের অনেক বড় ভুল। এবং কেকেআর এর সবচেয়ে বড় ভুল যেটা, রিঙ্কু সিংকে কেন আট নম্বরে ব্যাটিং করতে পাঠানো হয়েছে? কারণ সবাই জানে রিঙ্কু সিং ম্যাচ ফিনিশার এবং তাকে কিছু বল খেলতে দিলে হয়তো তিনি এই ম্যাচটিকে ফিনিশ করে দিতে পারত, কিন্তু সেখানে অঙ্কিত রঘুবংশীকে ছ নম্বরে এবং আন্দ্রে রাসেল সাত নম্বরে এবং রিঙ্কু সিংকে আট নম্বরে পাঠানো হল। এবং এই ভুলগুলি করেছে কেকেআর ম্যানেজমেন্ট ও কেকেআর এর অধিনায়ক, তো অবশ্যই ভুল। যদি এই ভুলগুলি শোধরাতে পারত কেকেআর হয়তো এই বিশাল লক্ষ্যে তাড়া করে ম্যাচটিকে জিততে পারত। হ্যাঁ বন্ধুরা, এই কারণে কেকেআর ম্যাচগুলি হেরে গিয়েছে। এবং আপনাদের কি মনে হয় পরের ম্যাচে তারা ভুলগুলি শুধরে ম্যাচ কি জিততে পারবে? এখনই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।